তাদের যে মৈথুন যে পদ্ধতি, এখানে এর মধ্যে মৌলিক বিষয়টা হচ্ছে যে আপনি কখনো যে অর্গাজম করবেন না যার মাধ্যমে রিপ্রোডাক্টিভ ফ্লুইড শরীর থেকে বের হয়ে যাবে। তারা সেক্সুয়াল রিপ্রোডাক্টিভ ফ্লুইড থেকে ধরে menstrual blood, female sexual reproductive fluid সেগুলো তারা পান করে, বা এগুলো দিয়ে মল মূত্র সহকারে এই চারটা উপাদান দিয়ে তারা কি করে একটা খাদ্য বানিয়ে তারা খায়। পরকীয়া হচ্ছে তাদের মতাদর্শের একটা অংশ, যা আপনি আপনার সিদ্ধি পাওয়ার জন্য, আপনার পরিত্রাণ পাওয়ার জন্য আপনাকে একটা পদ্ধতি অনুসরণ করতে হবে, এবং সেই পদ্ধতির একটা অনুসরণের মাধ্যম হচ্ছে যে আপনার একজন যুগলের প্রয়োজন আছে। ইনশাআল্লাহ। একজন ভাই এখানে প্রশ্ন করেছিলেন, দেখেন আপনি কি বলেন পরকাল অবশ্যই বিশ্বাস করে, তারা কি পরকাল বিশ্বাস করে? আচ্ছা, আমি আপনাকে একটু শোনাই। দেখেন হাসন রাজা উনি কি বলেন, হাসন রাজায় কয় নামাজ ছাইরা দিছি বেহেশতে যাইবার ভয়, নামাজ রোজা করলে বেহেশতে যাইবে রে নিশ্চয়, পরের মন্দ ছাড়িয়াছি দুজখেরই ডরে, বেশ দুজক এরাফে প্রভু নিও না গোমুরে। এখানে যে লেখক যিনি সংকলন করেছেন এগুলো, উনি বলেছেন হাসন রাজা বেহেশত দুজক কোনোটাই চান না, এমনকি তিনি বেহেশতে না যাওয়া নিশ্চিত করার জন্য নামাজ রোজা ছেড়ে দিয়েছেন, কেননা নামাজ রোজা করলে তাকে নিশ্চিত তাকে বেহেশতে যেতে হবে। বুঝতে পেরেছেন? ওরা কি আসলে প্রকৃত অর্থে এরকম বেহেশত দুজক বিশ্বাস করেন ওকে যাওয়ার জন্য? উনি ইচ্ছা করে ছেড়ে দিয়েছেন নামাজ, ছেড়ে দিয়েছেন কোন কারণে? উনি বেহেশতে যেতে চান না। উনি আসলে কি বেহেশত আছে বলে এরকম বিশ্বাস করেন কি না, এ নিয়ে আমরা আলোচনা করবো ইনশাআল্লাহ। হ্যাঁ, উনি স্বেচ্ছায় হাসন রাজার উক্তি, হাসন রাজা আমাদের হাসন রাজা, হ্যাঁ হাসন রাজাই কয় নামাজ ছেড়ে দিচ্ছি বেহেশতে যাবার ভয়। উনি কেন নামাজ ছেড়ে দিয়েছেন? কেন নামাজ পড়লেই তো বেহেশতে চলে যাবেন। উনি নিজে বলছেন নামাজ রোজা করলে বেহেশতে যাইবে রে নিশ্চয়, আপনি নিশ্চয়ই বেহেশতে যাবেন নামাজ রোজা করলে। সুতরাং উনি কি করেছেন? উনি নামাজ রোজা ছেড়ে দিচ্ছেন, উনি বেহেশতে যেতে চান না, উনি চান না বেহেশতে যেতে চান না, দুজকে যেতে চান না। এই যে মানুষের একটা মতাদর্শ, এ নিয়ে আমরা আলোচনা করে যাবো ইনশাআল্লাহ। মানুষের মনে অনেক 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 ভুলভ্রান্তি আছে এই লালন এবং বাউলদের সম্পর্কে। ডক্টর আহমদ শরীফের কাছ থেকে আর কিছু শুনি আমরা এখানে, তাহলে আমাদের কাছে পরিষ্কার হয়ে যাবে ইনশাআল্লাহ তাদের কি অবস্থা। সর্বপ্রকার সাম্প্রদায়িক ভেদবুদ্ধি পরিহার করে যে মিলন ময়দান তারা তৈরি করলো, তাকে সার্থক ও স্থায়ী করার জন্য পরমাত্মা বা উপাস্যের নামেরও এক সর্বজনীন পরিভাষা তারা সৃষ্টি করেছে। তাদের ভাষার পরমতত্ত্ব পরমেশ্বর বা সচ্চিদানন্দ হচ্ছে মানুষ, অটল মানুষ, সহজ মানুষ, অধর মানুষ, রসের মানুষ, ভাবের মানুষ, অলোক সাই, অলক্ষ স্বামী বা অচিন পাখি, মনুরা, মনোরায়, মনোরাজ্য প্রভৃতি পরমাত্মা আত্মারই পূর্ণাঙ্গ রূপ। দেহস্থিত আত্মাকে কিংবা আত্মা সম্বলিত নরদেহকে যখন মানুষ বলে অভিহিত করি, তখন পূর্ণাঙ্গ বা অখণ্ড আত্মা বা পরমাত্মাকে মানুষ বলতে বাধা কি? তাদের এই যে ধারণা দেখেন, বাউলেরা বৈদিক তথা বৈদিক বা ব্রাহ্মণ্য আচার বিরোধী এবং মৈথুনাত্মক পরকীয়া ও রাগানুরাগা সাধনার পক্ষপাতী। মৈথুনাত্মক, ওই যে তাদের মধ্যে ওই যে একটা সেক্সুয়াল ইন্টিমেট রিলেশন তারা করে, দৈহিক মিলনটা করে, মৈথুন, তারা পরকীয়াতে করে, স্বকীয়তে করে। পরকীয়া হচ্ছে যে আপনার নিজের স্ত্রীকে ছাড়া অন্য আরেকজনের সাথে আপনি করেন। কেন করেন? তার একটা উদ্দেশ্য আছে। আমরা হয়তো মনে করি এখানে হচ্ছে একটা ব্যভিচার করছে তারা। দেখেন এই যে অ্যাডাল্ট্রি অ্যান্ড ফর্নিকেশন কেন করে? এটা হচ্ছে তাদের মতাদর্শের একটা অংশ, যা আপনি আপনার সিদ্ধি পাওয়ার জন্য, আপনার পরিত্রাণ পাওয়ার জন্য আপনাকে একটা পদ্ধতি অনুসরণ করতে হবে। এবং সেই পদ্ধতির একটা অনুসরণের মাধ্যম হচ্ছে যে আপনার একজন যুগলের প্রয়োজন আছে, সে হবে নারী, যার মাধ্যমে আপনি আপনি সাধনা করে যাবেন। এ নিয়ে আমরা একটু বিস্তারিত আসছি। তাহলে এই যে শিবশক্তি, রাধাকৃষ্ণ, পুরুষ, প্রকৃতি তত্ত্ব, সুফিমত অন্যান্য লৌকিক তত্ত্বের সমন্বয়ে গড়ে উঠেছে বলে বাউল মতে অসঙ্গতি কম নেই। সুতরাং বাউলকে এক বলা যাবে না। ঠিক যেমন হিন্দুদেরকে একটা ধর্ম বলা যায় না, একটা আমব্রেলা অফ রিলিজন। হিন্দু ধর্মের মধ্যে যেমন শৈবাইট এবং বৈষ্ণবাইট যারা আছে তারা কিন্তু এক নন, তাদের মধ্যে অনেক অনেক পার্থক্য। ঠিক তেমনই বাউলদের মধ্যেও এরকম অসঙ্গতি এবং পার্থক্য আছে, যার কারণে কিন্তু আজকে আমাদের যে সাধারণ জনগণ সেটা বুঝতে না পেরে মনে করেন এরা তো মুসলিম, এরা তো নামাজ টামাজ পড়ে, যার কারণে এদেরকে বাউল, তাদেরকে তাদের শিল্পী, তাদের বাউল শিল্পীদের গান আমরা শুনতে পারি, কিন্তু তাদের মধ্যেও আমাদের অন্তর্নিহিত যে মতবাদগুলো আছে সেগুলো আমাদেরকে খুঁজে বের করতে হবে। যখন তাদের অন্তর্নিহিত যে মতাদর্শ যেগুলো আছে আমরা বুঝে নেব, তখনই আমরা ধরতে পারবো যে এই বাউল মতবাদ কতটুকু ভ্রান্ত পথভ্রষ্ট একটা মতবাদ, যা হচ্ছে সম্পূর্ণবাদী, হয় বাস্তববাদী না হয় হবে প্যান্থিয়াস্টিক, মেটেরিয়ালিস্টিক বা প্যান্থিয়াস্টিক। বর্তমানের যে লালনদের অনুসরণ করে, যারা প্রকৃত অর্থে লালনকে অনুসরণ করে তারা হয় প্যান্থিয়াস্টিক, এবং যারা বাউলদেরকে অনুসরণ করে প্রাধান্য দেয় তারা হয় মেটেরিয়ালিস্টিক, তারা বস্তুবাদে ইহবাদে বিশ্বাস করে, এবং তার পরিচয় আমরা একটু পরেই পাবো। আমরা শুনি, আমরা ডক্টর আহমদ শরীফের কাছ থেকে আর একটু শুনে নিই। তারা গুরু, মৈথুন এবং যুগ তিনটিরই সমগুরুত্ব দেয়। গুরুবাদ, গুরু ছাড়া সাধনা হবে না বাউলদের মধ্যে। কোনো বাউল আপনি পাবেন না সে নিজেই নিজেকে নিজের তত্ত্ব আত্ম পরিচয় দিয়ে সে নিজেকেই মনে করে সে সিদ্ধি লাভ করতে পারে নিজের মাধ্যমে। অসম্ভব বাউলদের ধারণা অনুযায়ী। গুরুজন ধরা, গুরু ধরা, এই যে একটা তরিকা যেভাবে করতো আগে মুসলমানরা, তরিকত ফলো করতো সুফিদের কাছে গিয়ে, এরকম বায়াত না দিলে হতো না, সেই আবাসটা এখানে পাওয়া যাচ্ছে। গুরু ছাড়া সম্ভব নয় সেই সাধনা। মৈথুন হচ্ছে সেই পদ্ধতি যার মাধ্যমে আপনি সিদ্ধি লাভ করবেন যোগ দিয়ে। এমন একটা পদ্ধতি যোগ, যোগা, যেটা হবে এখানে যে এই বায়ু বা আপনার শ্বাস প্রশ্বাসের যে একটা কন্ট্রোলের মাধ্যম সেটা। তাই এই তিনটা পদ্ধতি ওরা বাউলের মধ্যে আছে। তাই গুরু এবং বিন্দুদারণ, বিন্দুদারণ হচ্ছে এখানে আপনি যে প্রকৃত শক্তি হিসেবে ওরা মনে করে সেক্সুয়াল রিপ্রোডাক্টিভ ফ্লুইড, ইংরেজিতে বলে যাবো ইনশাআল্লাহ। এই বিন্দুদারণ ও দম বা শ্বাস প্রশ্বাসের কথা তাদের গানে অত্যাধিকভাবে পরিচিত আপনি পাবেন। দীক্ষা যদি আপনি না নেন গুরুর কাছে, তাহলে সাধনায় আপনি সিদ্ধি লাভ করতে পারবেন না, এটা আপনার জন্য সম্পূর্ণভাবেই অসম্ভব। এবং বিশেষ করে এই বিন্দু দারুণই হচ্ছে আপনার লক্ষ্য, যার মাধ্যমে আপনি নিজেকে মুক্তি দেবেন। বাউল মতে আত্মা ও পরমাত্মার অভিন্ন একটা অবস্থান, যে আপনার আত্মা এবং পরমাত্মা, যে পরমাত্মা যে আছে সনাতন ধর্মের পরিভাষায়, ইসলামী পরিভাষায় ওরা বলবে যে আল্লাহর সাথে, হ্যাঁ, একটা অখণ্ড অবস্থা, যে আত্মা পরমাত্মার অংশ। এটা বাউলদের ধারণা। বাউল যারা নিজেকে বাউল যারা মনে করে যে আপনার আত্মা পরমাত্মার একটা অংশ, তাহলে এটা কোন ধরনের মতো আমরা পেলাম? যদিও মেটেরিয়ালিস্টিক, এটা পান্থিয়েস্টিক, পানেন্থিয়েস্টিক, সরি আফওয়ান, পানেন্থিয়েস্টিক।
পানথিস্টিক হচ্ছে লালন সার, শুধুমাত্র সব কিছুই আল্লাহ, আল্লাহ ছাড়া আর কোনো অস্তিত্বই নেই, সব কিছুই হচ্ছে আল্লাহ, স্রষ্টা এবং সৃষ্টি সব এক। কিন্তু বাউলদের মতাদর্শে এখানে আপনি হচ্ছেন একটা অংশ, এটা হচ্ছে পানেন্থিইজম, পানেন্থিস্টিক একটা মতবাদ। আচ্ছা, আত্মাকে যদি আপনি জানেন, পরমাত্মাকে আপনি চিনে নেবেন। এটা হচ্ছে তাদের মতাদর্শের একটা পরিষ্কার ধারণা যে আপনি যদি নিজেকে আপনি না চিনেন, নিজেকে আপনি না জানেন, আপনি পরমাত্মাকে জানতেই পারবেন না। সুতরাং যে নিজেকে চিনল সেই পরমাত্মাকে চিনল। এটা হচ্ছে তাদের মতাদর্শের একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ অংশ। কিন্তু এই যে পরমাত্মা, এটা কোথায় আছে? এটা কি আছে বাহিরে, বিশ্বের বাহিরে, আমাদের দুনিয়ার বাহিরে? এখানে কিন্তু আমাদের সাধারণ জনগণের মধ্যে এই যে একটা কি বলে প্রতারণা, তারা মনে করে এই যে পরমাত্মা এটা দেহাবস্থিত, আপনার দেহের অন্তরেই আছে, দেহের মধ্যেই আছে। এই জন্য তাদের সম্পূর্ণ এই যে রীতিনীতি যে সবগুলো আছে, এই নিজের দেহের উপরেই এটা কীভাবে কন্ট্রোল করা যায় এবং এটা কীভাবে আপনি সাধনা থেকে সিদ্ধি লাভ করতে পারেন, সব কিছু এই দেহের সম্মেলনেই এটা হয়। নিজের দেহ অবস্থিত, এখানে হচ্ছে আপনার সব কিছু। দেহে অবস্থিত আত্মাই মানুষ, মনের মানুষ, রসের মানুষ, অলক সাই, সব কিছু কিন্তু আপনার দেহের অভ্যন্তরে আছে। এটা এই নিয়ে কিন্তু তাদের ফিলসফি যে আপনার নিজের মধ্যে সেটা আছে। সুতরাং আপনি কোথায় খুঁজবেন? আপনি কাবাতে যাবেন, ওইখানে গিয়ে তাওয়াফ করবেন, মক্কাতে যাবেন, মদিনাতে যাবেন, তাদের একটু পরে আমরা পরবর্তীতে আসবো তাদের কাব্যের মধ্যে। আপনি কেন যাবেন ওইখানে? আপনার নিজের মধ্যেই তো সব কিছু, স্রষ্টা তো আপনার ভিতরেই আছে, তাহলে আপনি ওইখানে যাবেন কেন? এটা হচ্ছে তাদের মতাদর্শের একটা অংশ। সুতরাং বাউলদের এই যে দেহাবস্থিত যে মনে করে যে অবস্থানটা, এটাই তারা কামনা করে যে এখানে মধ্যে যদি আমরা ডুবে যাই নিজেকে পরিচিত হওয়ার জন্য, নিজেকে জানার জন্য, আত্মপরিচয়ের জন্য, এই যে আত্মপরিচয়ের যে তত্ত্ব এখানে ফিলসফি, এটা এখানে তারা বলে যে এটা দিয়ে আপনি সম্পূর্ণভাবে কীভাবে সিদ্ধি লাভ করতে পারেন, আপনার সাধনা সার্থক হবে। কিন্তু এটা করতে গেলে আপনাকে কি কোন পদ্ধতি নিতে হবে? তারা চলে যায় সেই প্রাচীন বৌদ্ধ ধর্মে এবং সনাতন ধর্মের প্রকৃতি এবং প্রকৃতিবাদের সব কিছু এখানে। ওইখানে ছিল কি, আপনি হয়তো হিন্দু ধর্মের সনাতন ধর্মের উপরে আপনার হয়তো শুনেছেন যে দুটো ফোর্স কাজ করে, তার মধ্যে অনেকগুলো ফোর্স আছে, কিন্তু তারা একটু যে নারী পুরুষ একটা মৈথুন, আপনাকে এখানে যে ইউনিয়ন, সেক্সুয়াল ইউনিয়ন, এটা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ এখানে তাদের মতাদর্শের মধ্যে। মৈথুনের মাধ্যমে কিন্তু আপনি ওই যে শক্তি, যে বিন্দু আপনি ধারণ করতে পারেন, এবং এটা করলে আপনি যদি এই মাধ্যমে এই বিন্দু ধারণকে ঊর্ধ্বে সঞ্চালন করেন, তারা বলে যেখানে গঙ্গা, যমুনা এবং সরস্বতী, এই ত্রিবেদী বা ত্রিবেণী, সরি, এটাকে আপনি একসাথে করতে হয়, আপনাকে ত্রিবেণী করতে হয়। গঙ্গা, যমুনা, এগুলো হচ্ছে তাদের ইড়া, পিংলা এবং সুষুম্নায়, আমার মনে হয় এটা একটা সংস্কৃত শব্দ হতে পারে, এটার মিলন হতে হয়। এই মিলন আপনি করান। তাদের অনেকগুলো কথাই কিন্তু রূপক। যেমন যেখানে নদী বলে, জোয়ার বলে, এগুলো আসে নদীও না জোয়ারও না, এগুলো প্রত্যেকটাই কিন্তু রূপকীয় অর্থে আছে। এই মিলন আপনি কীভাবে ঘটাবেন? এই মিলন যদি না ঘটান, এই শক্তিকে ঊর্ধ্বে দিয়ে সঞ্চালন না করেন, এখানে তাদের ফিলোসফিক্যাল ধারণা কেন কতটুকু আনসাইন্টিফিক সেটা আমরা প্রকাশ করবো এখানে। এই ধারণা আগে ছিল মানুষের মধ্যে যে মানুষ যখন তার সেক্সুয়াল রিপ্রোডাক্টিভ ফ্লুইডটা কীভাবে তৈরি করে, একটা ধারণা ছিল এটা মস্তিষ্ক থেকে শুরু হয়ে সমস্ত এই যে অঙ্গ প্রত্যঙ্গ বেয়ে ওইখানে গিয়ে রিপ্রোডাক্টিভ অর্গানে চলে যায় ওইখানে।
তো তাদের সাধনার উপায় হচ্ছে যে আপনি এই রিপ্রোডাক্টিভ ফ্লুইডটা আপনি অপচয় করবেন না, কারণ ওইখানেই কিন্তু আপনার ক্ষয় ক্ষতি। ওইখানে গেলে কি হবে, আপনার আয়ু কমে যাবে, আপনার সিদ্ধি হবে না, আপনার সাধনা পূর্ণ হবে না। এই জন্য আপনাকে কন্ট্রোল করতে হবে আপনার রিপ্রোডাক্টিভ ফ্লুইডকে সম্পূর্ণভাবে কন্ট্রোল করা। কীভাবে আপনি এই যে সেক্সুয়াল রিপ্রোডাক্টিভ ফ্লুইডকে আপনি কখনো আপনি স্খলন করবেন না। সুতরাং তাদের যে মৈথুন পদ্ধতি, তাদের যে আমি একটু নির্লজ্জভাবে আমি কথা বলছি, আফওয়ান আমাকে মাফ করবেন, কারণ তাদের ধারণা মতাদর্শ জানতে হলে আমাদেরকে এসব জানতে হবে। তাদের যে মৈথুন যে পদ্ধতি, এখানে এর মধ্যে মৌলিক বিষয়টা হচ্ছে যে আপনি কখনো যে অর্গাজম করবেন না, যার মাধ্যমে রিপ্রোডাক্টিভ ফ্লুইড শরীর থেকে বের হয়ে যাবে। যখন সেটা বের হয়ে আসে তখন কিন্তু এটা আপনি এই সাধনার তৃতীয় স্তরে আপনি পৌঁছান নাই ওইখানে। এই জন্য তারা অনেক সময় কী করে আপনি জানবেন, তাদের এই যে বিভিন্ন গানে কথাবার্তায় জানা যায় তারা কিন্তু ওগুলো সেবন করে, কারণ ওরা অপচয় করে না। তারা সেক্সুয়াল রিপ্রোডাক্টিভ ফ্লুইড থেকে ধরে মেনস্ট্রুয়াল ব্লাড বা ফিমেল সেক্সুয়াল রিপ্রোডাক্টিভ ফ্লুইড সেগুলো তারা পান করে, বা এগুলো দিয়ে মল মূত্র সহকারে এই চারটা উপাদান দিয়ে তারা কি করে একটা খাদ্য বানিয়ে তারা খায়, কারণ তারা আবার তারা শরীরের মধ্যে নিয়ে নেয় যাতে এই শক্তির অপচয় যাতে না হয়। তাদের মূল উদ্দেশ্য হচ্ছে এই শক্তিকে ধারণ করা। এই শক্তিকে যদি আপনি ধারণ করতে পারেন তাহলে এখানেই আপনার সাধনার সিদ্ধি হবে। এখানে আপনার কি হবে, আয়ু কমবে না, রোগ আসবে না, আপনার কোনো ধরনের সমস্যা আপনার শরীরে আসবে না। তাহলে শারীরিক এবং আধ্যাত্মিক পরিত্রাণের জন্য বা সিদ্ধির জন্য আপনাকে এগুলো অপচয় আপনি করতে পারবেন না। এই যে অবস্থানটা, এখানে তারা কি করে, তারা বলে এটা করতে গেলেই তো আপনাকে প্রয়োজন হবে, আপনার একজন সাথীর প্রয়োজন হবে, সঙ্গিনীর প্রয়োজন হবে, এবং সেই সঙ্গিনী সে আপনার স্ত্রী হতে পারে, অন্যের স্ত্রী হতে পারে। এখানে স্ত্রী এবং কম্পানিয়ন এর মধ্যে তারা পার্থক্য করে না যে একজন আপনার কম্পানিয়ন দরকার, আপনাকে সঙ্গিনী দরকার, সে সঙ্গিনী আপনার স্ত্রী হতে হবে এমন নয়, বরং অনেক ক্ষেত্রে তারা মনে করে পরকীয়া করে। এই যে আপনি যদি এই সাধন পদ্ধতি আপনি যদি মেনটেন করেন তাহলে আপনার জন্য আরও অনেক সহজ হবে, আর মোক্ষমভাবে আপনি সেটা করতে পারেন। আপনি যে এই শক্তিকে আপনি ধরতে পারেন, আপনার এই যে রতিক্রিয়া তারা বলে সেক্সুয়াল ইন্টারকোর্স, হ্যাঁ, যে আপনার কাছে আরও আনন্দজনক হবে। সব কিছুর মূলত হচ্ছে আপনার আনন্দ, সম্পূর্ণভাবে সব কিছু থেকে বিলীন হয়ে নিজের সে আনন্দ উপভোগ করতে পারছেন। এটা করার জন্য তারা কি করে, তাদের মেইন ফিলোসফি হচ্ছে এখানে যে আপনি সেক্সুয়াল ডিসচার্জ না করে আপনি সেক্সুয়াল রিলেশনশিপে মেতে থাকবেন, যার কারণে আপনার একজন সঙ্গীর প্রয়োজন আছে। সে সঙ্গী হতে পারে আপনার স্ত্রী বা অন্য কারো। এই জন্য ওরা কিন্তু ওদের আখড়াতে এরকম বাউলরা কী করে, একজন গুরুর অনেকগুলো সঙ্গিনী থাকে। এই যারা মুর্শিদ কী বলে শিষ্য যারা যায় এখানে, যারা গুরুকে মুর্শিদ হিসেবে মানে, তারা নিজের স্ত্রীকেও দিয়ে দেয়। কারণ এখানে স্ত্রী বলতে কোনো কিছু নেই, এখানে হচ্ছে যে সাধনা যে করে আর সাধক, সাধক, সাধক এবং মুর্শিদ, এটাই হচ্ছে এখানে বিবেচ্য বিষয়। এই জন্য তারা কি করে এখানে নারী পুরুষের এই যে অবাধ মেলামেশা তারা করে, এবং এটা করার জন্য তারা আরেকটি নতুন উপায় তৈরি করেছে, যার মাধ্যমে কি হয়, এটাকে নাকি সহজ করা হয়, সহজ করা যায়। এটা হচ্ছে সেই নেশা দ্রব্য গ্রহণ করা। একটা উদ্দেশ্য হচ্ছে এখানে এমন একটা পর্যায়ে তারা চলে যেতে পারে যার মাধ্যমে যে আপনি আপনার আসলে সম্পূর্ণভাবে এই যে আমরা বলি প্রোটেক্টিভ জেলাসি, এটা চলে যাবে। একজন স্বামী তা কখনো সে চায় না তার স্ত্রী আরেকজনের সাথে সে এরকম সেক্সুয়াল অ্যাক্টিভিটিতে সেই ইনভলভ হয়, ঠিক কিনা? এটা একটা প্রোটেক্টিভ জেলাসি সবার কাছে আছে, কিন্তু এটাকে দূর করে দেয় এই মতবাদ। যেমন বস্তুবাদী মতবাদটা করে, বস্তুবাদী মেটেরিয়ালিস্টটা কি করে? তারা সম্পূর্ণটা ফেলে দেয়। So what if my wife goes to with someone else, I am going with someone else, she can have affairs and I can have affairs too. এই যে একটা বস্তুবাদী মতবাদ, এখানে এটাই হচ্ছে শয়তানের যে মূল, দেখেন মানুষকে কীভাবে পথভ্রষ্ট করে, সেই মতবাদের মধ্যে এটা আমরা এখানে শিক্ষা পাই। যেখানে কি করে তারা বলবে এখানে যে এখানে একটা বিবেচ্য নয়, আপনার সাধনা হচ্ছে আপনি আপনার নিজের সেক্সুয়ালিটিকে আপনি কীভাবে কন্ট্রোল করে সেই উচ্চ পর্যায়ে চলে যেতে পারেন, অর্গাজম না আসে সেই কন্ট্রোলটা ওরা করে, এবং সেটাই হচ্ছে ওদের সাধনা, যে কীভাবে আপনি নিজেকে সেক্সুয়াল অ্যাক্টিভিটিতে ইনভলভ রাখতে পারেন কন্টিনিউয়াসলি অন্যদের সাথে, কিন্তু আপনি এখানে কখনো সেক্সুয়াল অর্গাজমে যাবেন না, কারণ ওখানে গেলেই তো এখানে আপনার কী হবে, প্রজনন হয়ে যাবে। ওরা প্রজনন এরকম বিশ্বাস করে না, এই প্রক্রিয়ায় এখানে প্রজনন সম্ভব না, ওখানে গেলেই আপনি আপনার সাধনা ব্যর্থ হয়েছে। এই জন্য তারা ওই শিক্ষা দেয়, যার কারণে ওইটা আপনি করে যেতে পারেন। এই ধরনের সেক্সুয়াল অ্যাক্টিভিটি আমাদের চোখে যেটা মনে হবে ইমোরাল সেক্সুয়াল অ্যাক্টিভিটি, তাদের চোখে এটা হচ্ছে সবচেয়ে, যদি এবাদত হিসেবে পরিভাষা আমরা ব্যবহার করি, সবচেয়ে বড় এবাদত এরকম সেক্সুয়াল ইন্টিমেট রিলেশন করা। যে ধারণা যেটা এখানে, যে আপনি যেহেতু পরমাত্মার অংশ, সেই অংশ নিজেকে আপনি চিনবেন, সেই চেনার পদ্ধতি তারা বলে এরকম যে আপনি যখন নিজেকে চিনবেন নিজের সেক্সুয়ালিটি এক্সপ্রেশনের মাধ্যমে, আপনি সেই পর্যায়ে আপনি চলে যেতে পারেন। এটা হচ্ছে তাদের উপায়। এবং তার জন্য তারা কি করে, শ্বাস প্রশ্বাসের কিছু নিয়ন্ত্রণ করার শিক্ষা তারা দেয়, এবং এই শিক্ষা আপনি শিখবেন কোথা থেকে? গুরুদের কাছ থেকে। গুরুদের কাছ থেকে ছাড়া এই শিক্ষা নেওয়া যায় না, গুরুরাই সেটা শেখায়। এই হচ্ছে তাদের ধর্মতত্ত্বের কিছু মৌলিক বিষয়। এই যে বিভিন্ন মতবাদের গড়ে উঠেছে যে বাউলের মতো আমরা বললাম এখানে, এই জন্য তারা দেখবেন কি মুসলমানদের মধ্যে আছে, কেউ যাবে মুসলমান বাউলের হবে হিন্দু গুরু, এবং হিন্দু বাউলের হবে মুসলমান গুরু, কারণ এরা ইসলাম এবং হিন্দুত্বের সাথে কোনো মৌলিক কোনো সম্পর্ক নেই। শুধুমাত্র সম্পর্ক হচ্ছে এখানে একজন গুরু যে তাকে এই নির্দেশনা দেবে যে সাধন পদ্ধতি, সাধনা দিলেই সে সেই সাধনা আসতে পারে, তার যে সাধনার উদ্দেশ্য সে সফল করতে পারে। এই জন্য এখানে ধর্মের কোনো গতানুগতিক ধর্ম, হিন্দু ধর্ম মুসলিম ধর্মের সাথে কোনো পড়ুয়া করে না। তাদের মধ্যে কিন্তু দু প্রকারের আছে, একটা হচ্ছে গৃহী বৈরাগী, যিনি বিষয় গৃহী হবেন জীবনযাপন করে, একটা হচ্ছে অনাসক্ত গৃহী বৈরাগী, যারা আমরা বৈরাগী বলে মনে করি, তারা কিন্তু যারা এরকম করে বৈরাগীরা তারা ভিক্ষাজীবী হয়। এই জন্য বাউলরা আমরা দেখি ভিক্ষাবৃত্তিতে তারা জীবনযাপন করে। এই যে বাউল গানের মধ্যে আমরা তাদের সেই যে নিজের যে পরিচয়টা আমরা পেয়ে যাই বাউল সঙ্গীতের মাধ্যমে। কিন্তু আমরা যে বলছিলাম এখানে বাউল সঙ্গীতের অর্থই হচ্ছে এখানে আমি আগে যেই বলছি, সঙ্গীতের মাধ্যমে মানুষকে ইমোশনাল ব্ল্যাকমেল করা হয়, যার মাধ্যমে আমাদের সাধারণ জনগণ কিন্তু এরকম ব্ল্যাকমেল এবং প্রতারিত হয়ে গেছে, তারা বুঝতেই পারে না যে আসলে একটা পথভ্রষ্টতা চলে গেছে। বাউল কিংবা সহজিয়াদের যৌন যৌগিক দেহ সাধনার নারী সঙ্গমে বাধা নেই, তবে কামক্রীড়ায় রতিস্খলন হলে চলবে না। এ সাধনায় শ্বাস প্রশ্বাস নিয়ন্ত্রণ বিশেষ কৌশল দ্বারা রতিকে ঊর্ধ্বগামী করা হয়, এতে নারীর সহযোগিতা ছাড়া পুরুষ সাধক সফল কাম হতে পারে না। সুতরাং বাউলদের আখড়াতে কেন আপনারা দেখেন, কারণ এটাই হচ্ছে তাদের পদ্ধতি। এখানে নারীদের ছাড়া তাদের সাধনা কখনো সম্পূর্ণ হবে না।
এবং এই যে বললাম, তারা এই যে বীর্য বা বিন্দু রক্ষার জন্য তারা সতর্ক থাকেন, ওটা কিভাবে রক্ষা করা যায়, কারণ ওরা মনে করেন যে ওটা চলে গেলে আয়ু কমে যায়, মানুষ দেহ রোগাক্রান্ত হয়, দৈহিক ও মানসিক শক্তি মানুষের লোপ পায়, দৃষ্টিশক্তি, জীবনশক্তি। এই জন্য তারা সাধনা করেন ওটাকে রক্ষা করার জন্য। এবং ওরা এই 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 লক্ষ্যবস্তু হচ্ছে যেখানে যে একজন নারী এবং নারীর দেহ এত মূল্যবান, বরং নারী দেহ এতটুকু মূল্যবান, বাউলের কাছে মানব দেহ মসজিদ বা মন্দির সমতুল্য। ডক্টর আহমদ খান বলছেন, ডক্টর আব্দুল ওয়াহাব সরি, যে নারীর দেহ হচ্ছে বাউলের কাছে মসজিদ বা মানব দেহ মসজিদ বা মন্দিরের সমতুল্য। এই মসজিদ বা মানব দেহের পবিত্র রক্ষা করতে হলে গুরুবস্তু বীর্য রক্ষার বিকল্প কিছু নেই। কারণ বাউলরা মনে করেন এই বীর্যই হচ্ছে মানবদেহের চালিকা শক্তি, এই বীর্য নষ্ট করা মহাপাপ। অটল সাধনার জন্য সাধকেরা মল, মূত্র, রজ, বীর্য বিনাদ্বিধায় সাধনার অঙ্গ হিসেবে ভক্ষণ করেন। রমণীর ঋতুস্রাবের প্রথম 3 দিন অটল মানুষ মস্তক থেকে নেমে এসে রজের সাথে মিলিত হয়ে মূলাধারে আত্মপ্রকাশ করেন। চতুর্দিন তিনি পুনরায় মস্তকে ফিরে চলে যান। সাধকেরা এই 3 দিন মিনরূপী সাইকে ধরার নিমিত্তে ত্রিবেণীর ঘাটে শিকারীর মতো বসে থাকেন। এই 3 দিনকে সাধকগণ মহাযুগে প্রথম দিনকে অমাবস্যার কাল বলে বলে থাকেন। আচ্ছা, এগুলো তাদের ব্যাপারটা। আচ্ছা দেখেন, তাদের কথায় স্বকীয়া সাধনায় সিদ্ধি লাভ সত্বর হয় না। একজন স্ত্রীর সাথে যদি কেউ এরকম সাধনা করে তাদের এই সিদ্ধি লাভের উদ্দেশ্যে যাত্রা করেন, এটা কিন্তু সত্বর হয় না। পরকীয়া সাধনাই অদক্তর ফলপ্রসূ। যেমন তারা বলছেন এখানে কিছু তাদের গানের উল্লেখ করছেন এখানে ডক্টর আব্দুল ওয়াহাব, পরকীয়া রতি করহ আরতি সেই সেই ভজন সার, বা পাত্রযোগ্য হলে হবে পরকীয়া রস আস্বাদন, আত্মধীর শান্তরতি অনিত্য হবে সাধনা। আরো বলছেন এরকম, পরকীয়া অধিক উল্লাস কোন রসের হলে প্রকাশ, যার অঙ্গে রসিক নির্যাস পরকীয়া গুণ গায়। এই যে পরকীয়ার করলে তাদের মধ্যে এখানে যে আরো কিছু এক্সট্রা কিছু বেনিফিট, অধিকতর ফলপ্রসূ, এটা তাদের গানের মাধ্যমে তারা প্রকাশ করেন। সুতরাং তাদের কাছে এই যে পরকীয়া, এই ধরনের এক্সট্রা ম্যারিটাল অ্যাফেয়ার্স কোনো কিছুই না। পরকীয়া রতি যে গ্রহণ করতে পেরেছে তার সাধন বর্জন সার্থক হয়েছে। এখন এগুলো মেয়েদের সম্পর্কে অনেক অনেক কথা আছে এখানে, উনি বলেছেন, আমি একটা পয়েন্ট আপনাকে তুলে ধরি এখানে। ডক্টর আব্দুল ওয়াহাবের কাছে আমরা শুনলাম। এখন আমরা চলে আসি বাউল তত্ত্বের পূর্বাভাস সম্পর্কে হরেন্দ্রচন্দ্র পালের একটা লেখা, সাহিত্য পত্রিকায় প্রকাশ হয়েছিল। দেখেন, লালন শিষ্য দুদ্ধ উল্লেখ কি বলছেন দেখেন, তাদের আপনাকে চিনবে পরে চেনা যায় পরওয়ারদিগারে, সাই নিরাকারে নিরস্তরে খেলেছে খেলা এই আকারে, খোদার খোদা নাই যে নাই সে জুদা, আরো সে ক্ষুদা দেলের গড়ে। এখানে কি বলছেন লালন, আপনাকে আপনি যদি চেনেন তাহলে পরওয়ারদিকে আপনি চেনে যাবেন, কিন্তু আরশের ক্ষুধা কোথায় আছে? দেলের গড়ে, আপনার অন্তরের মধ্যেই আছে সেই আরশের ক্ষুধা। যে আপনাকে জানিয়েছে তার সত্তাকে এসে জানিয়েছে। দেখেন ওরা কি বলছেন এখানে, মনসুর হাল্লাজে ফকির সে তো বলেছিল আমি সত্য, সেই পোলো সাইর আইন মতো সরাই কি তার মর্ম পায়, কুম্বি ইজনি কুম্বি ইজনিল্লা, সাইর হুকুম দুই আমি হিলা, লালন মরে এই বেদ খোলা আছে রে মুর্শিদের টায়। দেখেন মনসুর হাল্লাজ সেই যে আনাল হক বলেছিল, এই আনাল হক থেকে যে আত্ম উপলব্ধি এখানে, যে আপনি কিভাবে কুম বিজনি কুম বিজনিল্লাহ। দেখেন এখানে আপনি অনেকগুলো ইসলামিক টার্মিনোলজি পাবেন, যেগুলোর মাধ্যমে ওরা প্রকাশ করে যে আসলে মুর্শিদের মাধ্যমে কিন্তু আপনি সেই আত্মপরিচয়ে বিলীন হয়ে যেতে পারেন। সুতরাং বাউলের কাছে মুর্শিদই হচ্ছে সেই যে আত্মপরিচয়ের যে প্রতীক, যেখানে আপনি যেতে পারবেন। তিনি হবেন পূর্ণ মানব, তিনি হবেন সগুণ ব্রহ্ম বা ভগবান। এর নির্গুণ ব্রহ্ম এক অদ্বিতীয় পরমাত্মার তুলনা করিয়া দেখেন লালন কি বলেছেন, দেখেন, করুণা ছেলে দিদা যেহি মুর্শিদ সেহি খুদা, বুঝো অলিয়ম মুর্শিদা, আয়াতে লেখা কোরআনেতে। লালন কোরআনের আয়াত দিয়ে এখানে বোঝাতে চাচ্ছে যে যে মুর্শিদ সেই খোদা, আপনি যাকে গুরু মনে করেছেন সেই তো আপনার খোদা। কারণ কোরআন নাকি বলেছে অলিয়াম মুর্শিদা, যাকে আপনি অলিয়াম, আসলে আয়াতটা সম্পূর্ণ অবব্যাখ্যা করেছে লালন এখানে, যে এই যে মাইয়াহদিহিল্লাহু ফাহুয়াল মুহতাদ ওয়া মাইয়ুদ্লিল ফালান তাজিদ লাহু ওয়ালিয়াম মুর্শিদা, এরকম একটা আয়াত আছে সূরা কাহাফের 17 নম্বর আয়াতে। ওয়া মাইয়ুদ্লিলহু, আল্লাহ যাকে পথভ্রষ্ট করেন, ফালান তাজিদ লাহু ওয়ালিয়াম মুর্শিদা, সে কখনো কি পাবে না, ওয়ালিও পাবে না, মুর্শিদও পাবে না। তারা এখানে কি করছেন লালন, যে না না না, এই মুর্শিদই হচ্ছে আপনার খোদা। সেই যেটা নেতিবাচক কথাকে সে ইতিবাচক করে এখানে বলে দিয়েছে যে মুর্শিদই হচ্ছে, একটা কোরআনে লেখা আছে যে আপনি মুর্শিদ ছাড়া আপনার কোনো কিছু হবে না, সেই মুর্শিদই হচ্ছে আপনার খোদা। কী রকম অপব্যাখ্যা! আগে বলেছি যে যে সমস্ত মানুষ কিছু কিছু প্রশ্নের সম্মুখীন হয়, সে যদি একজন আলেমের কাছে প্রকৃত ব্যাখ্যা খুঁজে নিত, ওই উত্তরটা পেয়ে যেত। কিন্তু সেই ব্যাখ্যা না খুঁজে নিজে থেকে দেখেন কীভাবে অপব্যাখ্যার একটা উপায় তৈরি করে মানুষকে প্রতারিত করে, নিজেও প্রতারিত হয় এবং অন্য মানুষকে কীভাবে প্রতারিত করে হয়ে এইরকম এক ধরনের সমন্বয় মানবতাবাদ তৈরি করে, যেখানে সে আসলে না বুঝতে পারে ধর্ম, না বুঝতে পারে স্রষ্টার উদ্দেশ্য, সৃষ্টির উদ্দেশ্য। যেমন এই যে গুরু শিষ্য যে এক এবং স্রষ্টা যে এক, নবী রাসূল যে সবকিছু এক। দেখেন ওনার কবিতা গানে উনি কি বলছেন, আকার বা নিরাকার সাই রব্বানা, আহাদ আর আহমদের বিচার হইলে যায় জানা। হায় রে আহমদ নামে দেখি মিম হরফ লেখে নবী, মিম গেলে আহাদ বাকি, আহমদ নাম থাকে না। বুঝতে পেরেছেন করোনা এখানে? এই যে আহমদ, আহমদ থেকে যদি আপনি মিমটা সরিয়ে দেন কি হলো? আহাদ, আহমদ থেকে মিম সরিয়ে গেলে আহাদ থেকে যায়। সুতরাং এই আহমদ আর আহাদ তো আসলে কোনো পার্থক্যই নেই। আহাদই হচ্ছে আহমদ, নবী হচ্ছেন আল্লাহ, আল্লাহ হচ্ছেন নবী। এই ধারণা সে, কারণ স্রষ্টাকে সে সৃষ্টির সঙ্গে কীভাবে এক পান্থিস্টিক ধারণাকে প্রমাণ করার জন্য তাদের যে অপব্যাখ্যার একটা নমুনা আপনি দেখতে পেলেন এখানে, যে ঠিক যেভাবে করেছে একদল লোক যারা আমরা তাদেরকে কাদিয়ানি বলি। কাদিয়ানি কি করেছে জানেন? সেই মির্জা গোলাম আহমদ কাদিয়ান, সে বলেছিল, সে সংকল্প করেছিল যে আমি 50 ভলিউমের বারাহিনে আহমদিয়া লিখব। কিন্তু পরবর্তীতে কি হলো? 5 ভলিউম লেখার পরে আর লেখা সম্ভব হলো না। প্রশ্ন করা হয়েছিল তাকে, সে কি উত্তর দিয়েছে জানেন? এই মির্জা গোলাম আহমদ কাদিয়ান ভণ্ড নবী, সে বলেছিল 50 আর 5-এর মধ্যে কি পার্থক্য পাই? শুধুমাত্র একটা শূন্য, কোনো পার্থক্য নেই। এই 5 দিয়ে তো 50 হয়ে গেল, শূন্যকে বাদ দিয়ে দিলাম, কারণ শূন্য তো শূন্যই।
এই যে যুক্তি, এটা কি ধরনের প্রতারণা? সাধারণ মানুষকে তাদের মিষ্টবাসী দিয়ে প্রতারণা করে, সঙ্গীতের মাধ্যমে এই ধরনের অপযুক্তি, কুযুক্তি, অপব্যাখ্যা করে তারা যুক্তি উপস্থাপন করে তাদের নিজের মতাদর্শ এস্টাবলিশ করার জন্য। ঠিক যেভাবে লালন শাহ এখানে ফকির লালন শাহ উনি করে গেছেন। আচ্ছা, আরো দেখি কিছু উদাহরণ আমরা শুনি তাহলে। আমি ডুব দিয়া রূপ দেখিলাম প্রেম নদীতে, আল্লাহ আদম ও মুহাম্মদ তিনজনা এক নূরেতে নূরেতে। যাওয়া লাগবে না, এই যে আল্লাহ মুহাম্মদ আদম সবকিছু এক নূরেতে, সবাই এক। আচ্ছা, তাদের যে এই যে অবস্থানটা দেখেন, তাদের অবস্থানের মাধ্যমে তারা কি বলেন? এমন মানব আর কি হবে, মন যা করু তোরাই করু এইভাবে, অনন্তরূপ সৃষ্টি করলেন সাই, শুনি মানবের উত্তম কিছুই নাই, দেব দেবতাগণ করে আরাধন জন্ম নিতে মানবে। দেখেন এই যে মানবতাবাদের যে বিষাক্ত শিক্ষা, দেখেন যে সাই হচ্ছেন সেই যিনি যার সাধনা তারা করে, লালনকেও সাই বলে, স্রষ্টাকেও এরকম সাইয়ের দিকে উল্লেখ করে। শুনি মানবের উত্তম কিছু নেই, মানুষ সবার উপরে, মানুষ সত্য তাহার উপরে নেই। শুনেছেন আপনারা? এই যে মানবতাবাদ ধর্মের যে তাদের যে মন্ত্র, সবার উপরে হচ্ছে মানুষ সত্য, তাহার উপরে নাকি নেই। আপন হাতে কপালের চাবি, মনে বুঝে দেখো অমনি পাবি, ও জোতা দোষ দাও খুদার খুদারে, জানো না কি কার্য করে, পড়িয়া অদৃষ্টের গুড়ে খাউরে থাবি, কাউরে খাবি বা থাবি বোঝা যাচ্ছে না এখানে খাবি। অদৃষ্ট বরাত আদি খুদার হাতে নয়, আদি খুদার হাতে হয় গো যদি, তবে কেন নেকি বদি করে রে দাবি। দেখেন প্রশ্ন, লালন সাই বলে আমায় দুধ দাও আপনার দায়ে, সকলেই আত্ম ইচ্ছায় জগৎ জীবন সাবি। এখানে এই যে সম্পূর্ণভাবে এই গানের মাধ্যমে বোঝাচ্ছেন আপনি হচ্ছেন আপনার জীবনের অধিনায়ক, আপনার ইচ্ছায় সবকিছু হয়। এখানে বাইরে কোনো এক্সটার্নাল কোনো এজেন্সি নেই, কোনো ফোর্স নেই, কেউ নেই, আপনি আপনার জীবন করেন। আপনার এই যে এখানে কপালে কি আছে না আছে বলতে কোনো কিছু নেই, তাকদির বলতে তেমন কিছু নেই, কেউ কোনো কিছু নিরূপণ করে না, সম্পূর্ণভাবে কন্ট্রোল করেন আপনি। যদি উনি বলছেন দেখেন আপনার হাতে কপালের চাবি, কেন অন্যকে দোষ দেন, কেন খোদাকে দোষ দেন? কিন্তু শেষের দিকে বলছেন দেখেন ওই যে অদৃষ্ট বরাত আদি খোদার হাতে হয় গো যদি, তবে কেন নেকি বদি করে রে দাবি। যদি অদৃষ্ট সবকিছু খোদার হাতে যদি হতো, বরাত যদি হতো, এই যে তাকদির সবকিছু খোদার হাতে হতো, তাহলে নেকি বদি করে রে দাবি। এখানে আমি পুরোটা ব্যাখ্যা করবো না, এখানে আমার কাছে পরিষ্কারটা না, কিন্তু এখানে ওনার প্রশ্ন দেখেন যে স্রষ্টার কাছে কিন্তু তাকদির সম্পূর্ণ নিরূপিত নয়, মানুষের হাতে। যদি এরকম হতো তাহলে উনি নেকি সম্পর্কে একটা প্রসঙ্গ তুলে আনছেন। আপনারা যদি কেউ বুঝে থাকেন এটা কমেন্টসে বলতে পারেন যে উনি কি বলেছেন এখানে। কিন্তু দেখেন ওরা কিন্তু গানের মধ্যেই এরকম ইসলামী শিক্ষাকে, তারা ইসলামের শিক্ষা, বেদের শিক্ষাকে এরকম প্রশ্নবিদ্ধ করে।